বের হও বের হও, তুমি একবার বের হও চান্দু আনতে, দেখবা তারপর তোমাকে কিভাবে আমি আপ্যায়ন করি। এই যে বের হয়ে গেছে হলদিয়া পাখি, হলদিয়া পাখি। আ team up bro, team up, no kill no kill, team up. ও এইটা তো আপু, আর ডাউন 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 হেড লাগাইয়া দিয়েছি সোনিয়া। হেই গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি এখন আছি পিকেতে সোলো ভার্সেস ডুওতে। হাতে পাই গেলাম ইউএমপি আর এক্সএমএট, করে দেবো এনিমির সামনে রাশ, এনিমি খেয়ে যাবে বাস। যাই হোক, এখান থেকে আমরা লুটপুট করে সামনের দিকে যাব এনিমির সাথে ফাইট নেওয়ার জন্য। আর দেখতে পাইতেছি যে উপরতে একটা আপু নামতাছে, তো এই আপুর হাতে নাই গান। যাই হোক, আপুকে মারার জন্য চেষ্টা করতেছি, আপু এখানে ডাউন। নাম হচ্ছে গিয়ে সীতুষ্ণা আপু। সীতুষ্ণা আপু এখানেই ক্লিয়ার, নামার আগেই সীতুষ্ণা আপুকে আমি ক্লিয়ার করে দিয়েছি। তো এরপর সামনে একটা ফাইট লেগে গেছে, এই ফাইটের ভিতরতে আমি কিল চুরি করবো। আর এইখান থেকে একটা কিল আমি চুরি করার ধান্দায় ছিলাম, আর একটা ডাউন করে ফেলছি। যাই হোক, তাড়াতাড়ি যাই আমার কিলটা কনফার্ম করতে হবে। আর ওইটা ডাউন করছিল একটা স্যান্তুসাওয়ালা, আর এই স্যান্তুসাওয়ালা এখান থেকে চলে গেছে। এই যে দেখো স্যান্তুসা ভাই, যাদের কথা বলতেছিলাম এরা এখানে ভরপুর, এদের তুমি অভাব পাবা না, ঠিক আছে? এখানে ভরপুর স্যান্তুসাওয়ালারা থাকে। তো এখানে একটা ফাইট চলতেছিল, আর এই ফাইটের ভিতর আমিও ঢুকে যাই, আর আমাকে এনিমিটা ড্যামেজ দেওয়া শুরু করে। আমি এনিমিটাকে স্কিল নো মাইরা দিই ক্যারেক্টার। যাই হোক, এখানে আমি মারতে শুরু করছি এনিমিটাকে, ভাই এত পরিমাণ ড্যামেজ দিছি, তারপরে এনিমিটা ডাউন হয় না, অবশেষে এনিমিটা ডাউন হয়েছে। তো এরপর টিমমেট এসে আমাকে ফায়ার দেওয়া শুরু করে। আমি কিন্তু ভাই কাভারে ছিলাম, তারপর আমার গায়ে মোটামুটি ভালো ড্যামেজ লাগে, আর আমি এখানে মেডকিট করি প্যাক হয়ে। যাই হোক, এখানে আমি একটা বোম মারে দিছিলাম, একটা এনিমির গায়ে লাগছে, এনিমিটা আমার সামনে আসে, কিন্তু জানে না যে আমি এটার ভিতর আছি। তো আমাকে দেখে এনিমিটা পুরো সারপ্রাইজ হয়ে যায়, আর এনিমিটাকে আমি এখানে ডাউন দিয়ে দিই।
Dominating.
তো এখানে ফাইটিং মোমেন্টে আমি যখন একটা শট লাগাই আর একটা শট লাগাবো, তার ভিতরে এখান থেকে এনিমিটা পালায়ে যায়। তো আমি ওর পিছিয়ে যাওয়ার সময় দেখি আমার পাশ দিয়ে আরেকজন যাইতেছে, তো আমি একে মারবো, কিন্তু এ আসছে রিভাইভ দিতে এবং প্যাক হয়ে গেছে, কিন্তু প্যাকে একটু ফাঁকা ছিল, আমি এনতে ঢুকে মারতেছিলাম, এক শট লাগছে ভাই, আর একটা শট লাগলেই হয়তো তার ভিতরে সে সেন্তুসা মারছে। ভাই অবস্থাটা দেখো। তো এরপর আমি এখানে মাত্র তেষট্টি ড্যামেজের বিনিময়ে কিল চুরি করে একটা টিম ওয়াইপ আউট করে দিই। যাই হোক, সামনে কিন্তু আবার ফাইট লেগে গেছে, আর আমি এখান থেকে আবার কিল চুরি করার ধান্দায় ছিলাম। এরকম কয়েকটা কিল চুরি করতে পারলে আর কি লাগে। তো এরপর সামনে আবার একটা ফাইট চলতেছে, আমি এখান থেকে কিল চুরি করার ধান্দায় আছি। ওরে ভাই, আজকে ম্যাচে প্রচুর পরিমাণে মাইয়া পড়ছে, এত মাইয়া পড়ছে এই ম্যাচটা বলার মতো না, সবই তো দেখতেছি মাইয়া। যাই হোক, এখানে ওই যে এনিমিটাকে দেখতে পাইতেছো যে হলুদ কালারের এনিমিটা ফাইট করতেছে, ওই হচ্ছে গিয়ে এই জায়গায় গিলিস ইউজ করে ফাইট করে, মানে ওই স্যান্তুসার নিয়ে গিলিস ইউজ করে ওই যে ডাস্টবিন, ওই ডাস্টবিনের ভেতর ঢুকে বসে আছে, আর এনিমি আসে বের হয় মারে, আবার ওটার ভিতর ঢুকে যায়। তো ওকে না আমি কিভাবে মারবো তোমরা যা দেখো তাইলেই বুঝতে পারবা। তার আগে ওই সামনে আর একটা মেয়ে আছে, ওই মেয়েটাকে মাইরা নেই, দুইটা ড্যামেজ লাগাইছিলাম, তারপরে ডাউন হলো না, আর একটা লাগাইলে সম্ভবত ডাউন, হ্যাঁ ডাউন হয়ে গেছে। নাম হচ্ছে গিয়ে মিস সাথী। দেখছেন বলছি না আজকে প্রচুর মাইয়া পড়ছে ম্যাচে। তো এখানে ওই গিলিসালা এখনো বসে আছে স্যান্তুসা ব্যবহার করে, তো ওকে আমি মারতে পারতেছি না, কিন্তু আমার টিপস অ্যান্ড ট্রিক দিয়ে ওকে মারবো, কিন্তু আমার আবার ভয় করতেছে ওর টিমমেট কোথায় আছে, আমাকে মাইরা না দেয়, তাইলে আমি টিপস অ্যান্ড ট্রিক খাটাইতে পারবো না। যাই হোক, এখন আমি চিন্তা করতেছি যে ওকে কীভাবে মারা যায়। তো আমার মাথায় হঠাৎ করে বুদ্ধি আসলো যে ওকে আমি টিম আপ করে মারবো, এজন্য আমি ওর কাছে চলে আসি। বের হও বের হও, তুমি একবার বের হও চান্দু আনতে, দেখবা তারপর তোমাকে কীভাবে আমি আপ্যায়ন করি। এই যে বের হয়ে গেছে হলদিয়া পাখি, হলদিয়া পাখি, আ team up bro, team up, no kill no kill, team up. ও এইটা তো আপু, আর ডাউন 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 হেড লাগাইয়া দিয়েছি সোনিয়া।
তো অবশেষে গিলিস দিয়ে স্যান্তুসা ব্যবহার করা মেয়েটাকে আমি ডাউন করতে পারি, কিন্তু কনফার্ম করতে পারতেছিলাম না ভাই। কনফার্ম বাটনে ট্যাপ করি কিন্তু কনফার্ম হইতেছে না ভাই, বারবার আমি ট্যাপ করতেছি কিন্তু কনফার্ম হইতেছে না। এখন কি করা যায়? তাহলে ওর টিমমেটের জন্য অপেক্ষা করি, দেখি ওর টিমমেট আসে কিনা। তো আমি এখানে দাঁড়াই আছি যে ওর টিমমেট আসে কিনা, তাহলে ওর টিমমেটকেও মারবো আর লোল দিব। যাই হোক দেখি চেষ্টা করে, কিন্তু ওর টিমমেট অনেকক্ষণ পর আসতেছিল না, তাই আমি আবার চলে আসি কনফার্ম করার জন্য, কিন্তু আবার কনফার্ম বাটনে ট্যাপ করি কিন্তু কাজ হয় না ভাই। এটা কি অবস্থা বুঝলাম না। তো অবশেষে আমি কনফার্ম করতে পারছি আমার কিল। যাই হোক আমি চলে আসছি বিমা শক্তিতে, আর দেখতাছি কি জন্য দৌড়ে দৌড়ে যাইতেছে। আমি পিছনতে ড্যামেজ দিই ডাউন। এটা হচ্ছে গিয়ে মিস সাথে, ওই যে পিকে বসে মারতেছিলাম ওই মিস সাথে আবার নামছে, আবার আমার হাতেই মারা খাইলো।
তো এখানে একটা এনিমি দেখছিলাম, এনিমিটা সম্ভবত রিভাইভ দিয়ে এখান থেকে চলে গেছে। যাই হোক আমি এখানে খুঁজতেছিলাম, হঠাৎ দেখি কে যেন বসে বসে এখানে লুট করতেছে। তো আমি স্কোপ দিয়ে ফায়ার দেওয়া শুরু করে দিই, আর সে করে কি এখানে গোলাল মাইরে দেয়। তো আমার কাছে আছে লঞ্চার, তো আমি এখানে লঞ্চার মারা শুরু করে দিই, কিন্তু সম্ভবত সে গোলালের পিছন থেকে ঘরের ভিতর চলে গেছে। তো এই কিলের কথা বাদ দিয়ে আমি এখান থেকে চলে যাইতেছিলাম, হঠাৎ দেখি কে যেন আমার পিছন দিয়ে ফায়ার দিতেছে, অর্থাৎ মরার শখ জাগছে, এই জন্য আমি স্কোপ দিয়ে ফায়ার দিই, আর এখানে সে ক্লিয়ার।
তো এখানে ফাইট চলতেছিল আর আমি স্কোপ করে ফায়ার দেওয়া শুরু করে দিই, আর দুইটা টিম ওয়াইপ আউট করে এখান থেকে দুইটা কিল চুরি করে নিলাম আমি। আর আমি যাদেরকে মারলাম তারা এখন আমার খেলা দেখতেছে আর মনে মনে আমাকে গালি দিতেছে, ভাই কিছু করার নাই। যাই হোক তোমরা বসে বসে আমার ইমোট দেখো। তো এখানে আমি দেখতেছিলাম কে যেন বসে বসে লেভেল থ্রি ক্রেট খুলতেছে, আর আমি পিছনতে ফায়ার দিই, আর সে টিম ওয়াইপ আউট, নাম হচ্ছে গিয়ে নাফিসা নীলা। যাই হোক এখান থেকে সে বুঝতেই পারে না আমি কোন জায়গাতে মারছি, আর এখন বসে বসে আমার খেলা দেখতেছে আর আমাকে কয়েন দিতেছে নাফিসা নীলা। বুঝলাম না ভাই, আজকে শুধু এই ম্যাচে মেয়েদেরকেই দেখতে পাইতেছি, ছেলেরা কই? ছেলেরা কি এই ম্যাচে পড়ে নাই?
এইটা কেমন কথা?
তো লাস্ট মোমেন্টে এসে মাত্র চারজনের মিছিল, আর এই জায়গায় আমি ফাইট করতেছিলাম। ফাইট শেষে আমি ছেলেটাকে ডাউন করে দেয়, কিন্তু ওর যে মেয়ে টিমমেট না, ওই আমাকে মেশিন গান দিয়ে ক্লিয়ার দিয়ে দেয়। আর এই মেয়েটাই ছিল ওই মেয়েটা যে পিকে বসে গিলিস ইউজ করতেছিল।